সালামু আলাইকুম আরহামকাত আলহামদুলিল্লাহ ওয়সিকুলিল্লাহ আল্লাহ রসুল্লাহাদ দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরের থেকে এই মুহূর্তে আমাদেরকে যারা দেখছেন সকল আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আমরা এই মুহূর্তে টাঙ্গাইল জেলা মধুপুর থানা দিন আজকে পূর্ব ঘোষিত বহাজের স্পটের কাছ থেকেই আমরা আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আজকে যে বাহাজ সংগঠিত হওয়ার কথা ছিল তার জন্য আমরা সকালে ফজরের নামাজের সময় আমরা স্পটের নিকটবর্তী জায়গায় এসে উপস্থিত হয়েছি উপস্থিত হওয়ার পর থেকে প্রশাসনিকভাবে আইনি বিভিন্ন জটিলতার কারণে আমরা আজকের বাহাজ পরিপূর্ণভাবে সংগঠিত অনুষ্ঠিত করতে পারিনি আপনাদের দেশ এবং প্রবাস থেকে যারা আজকের বাহাসের আপডেটের জন্য অপেক্ষা আছেন সকলকে আন্তরিকতার সাথে বলছি আমরা বাহাস করার জন্য কারামদেরকে নিয়ে আমরা নির্ধারিত সময়ের বহু পূর্বেই উপস্থিত হয়েছি ইনশাআল্লাহুল আজিজ আমরা এখনও কাছাকাছি আছি এবং বাহাসের জন্য সন্নিহতর প্রচারের জন্য এবং মিলাদ ও কেয়াম ইসলামী শরীয়তে এটা কোনো অন্যায় গুনাহের কাজ নয় বরঞ্চ ফজিলতপূর্ণ সবাবের কাজ এই বিষয়টা দলিল ভিত্তিক প্রমাণ করার জন্য আজ এবং ভবিষ্যৎ জীবনে আল্লাহ তালা যতদিন হায়াতে বাঁচায় রাখবেন ইনশাআল্লাহ আমরা তাদের মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছি বিশ্ববাসী এবং দেশবাসীর কাছে আমাদের মেসেজ হচ্ছে মিলাদে কেয়াম করা মুস্তাহসান মুস্তাহাব সওয়াবের কাজ ইবাদত আমরা এই আমলটা করব এটা আশিকের রসুলের আত্মার খোরাক আল্লাহ তালা বোঝার তৌফিক অভিজ্ঞান করুক এবং বাহাসের পরিপূর্ণ পরিস্থিতি সম্পর্কে ইনশাআল্লাহুল আজিজ আমাদের আজকের বাহাসের প্রধান মোনাজির মুফতি আলাউদ্দিন জেহাদি সাহেব ইনশাআল্লাহ ক্রমান্বয়ে আপনাদের কাছে বিস্তারিত বিষয় তুলে ধরবেন এই মুহূর্তে বাঁচ সংক্রান্ত বিষয়ে আলোচনা পেশ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি আজকের মুবাহিসগণের অন্যতম মুবাহিস জনাব আলহাজ হাজাত মৌলানা হাসনাইন আহমদ সাহেব আল কাদরি সাহেব মাদাজিল্লাহ আলী হুজুরকে কথা বলার জন্য অনুরোধ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সম্মানিত দর্শক আপনারা পূর্ব থেকে অবগত আছেন এই মহিষমারা গ্রামে আজকের মিলাদ ক্যাম নিয়ে ভাষ সম্পর্কে আমরা নির্ধারিত সময়ের পূর্বে ফজরের পূর্বে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি আমাদের পূর্ববর্তী আগাবেরগণ মিলাদ কেয়াম মুস্তাহাব মুস্তাহসান হওয়ার বিষয়ে ওনারা বাহাস করে গিয়েছেন মনাজারা করে গিয়েছেন প্রত্যেকটা বাহাস মনাজারা ওনারা জয়লাভ করেছেন এবং এটাকে সাবেদ করেছেন এবং যুগে যুগে মিলাদ কেয়াম এর বিরোধী লোকেরা এর বিরোধিতা করেই গিয়েছে বর্তমানও করছে হয়তো ভবিষ্যতেও করবে তো যতদিন তারা বিরোধিতা করবে ইনশাল্লাহ আমরা সব সময় প্রস্তুত রয়েছি আমরা যখনই তাদের সম্মতি হবে প্রশাসন যখনই অনুমতি দিবে আমরা প্রস্তুত রয়েছি মোকাবেলা করার জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ মিলাদ ক্যাম মোস্তাহ হিসেবে আমরা যে আকিদা পোষণ করেছি যে আমলটা আমরা করছি এই আমলটা আমাদের জারি থাকবে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি করিম বাদ দেশ প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই লাইভে সংযুক্ত হয়েছেন এবং হবেন সবাইকে আন্তরিক অভিনন্দন আপনাদের জানাচ্ছি যে ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মধুপুর থানার দিন মহিষমারা যে হাই স্কুল ময়দানে আজকে তিনটার দিকে বাহাজ হওয়ার কথা ছিল রসুল করিম সাল্লাহ আলি আসসালামের মহব্বতের মিলাদ এবং কিয়াম মুস্তাহাব মুস্তাহসান ইসলামী শরিয়ার দৃষ্টিতে এটা জায়েজ শতাব্দীর পর শতাব্দী এ আমল মুসলিম মোহ্মার মাঝে জীবিত ছিল এবং থাকবে ইনশাল্লাহ এই বিষয়টা নিয়ে যে বাহাসের কথা ছিল আমরা এই স্পটে মহিষমারাতে ফজরের নামাজের আগেই গত রাত্রেই উপস্থিত হয়ে গেছি আলহামদুলিল্লাহ এবং কিছুটা বিশ্রাম নিয়েছি নামাজের পরে তবে বাহাসের শর্তাবলীর মধ্যে একটা শর্ত ছিল যে আইন প্রশাসনের অনুমোদন অবশ্যই লাগবে তা আমরা এখানে স্পট স্পটে এসে জানতে পারলাম যে প্রশাসনিক অনুমোদন হয়নি এবং এখানে আমাদের কাছে দুইজন এসআই মধুপুর থানার দুইজন সম্মানিত এসআই এসে আমাদের সাথে যোগাযোগ করেছেন জনাব আব্দুল করিম এস সাহেব এবং জনাব ফখরুল সাহেব তিনিও এসআই তেনার দুইজন তিনাদের ফোর্সও আমাদের সাথে এসে যোগাযোগ করেছেন এবং তেনারা আমাদেরকে অবগত করিয়েছেন যে এইটার অনুমোদন নেই এবং আমরা টাঙ্গাইলে সম্মানিত যিনি মাননীয় ওসি সাহেব টাঙ্গাইলের এসপি সাহেব এবং মধুপুরে সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব তিনার সাথে সরাসরি কথা বলেছি তেনারা আমাদেরকে সম্মানের সাথে জানিয়েছেন এটা অনুমোদন নেই এবং অনুমোদন না থাকার কারণে বাহাসের শর্তাবলীর অন্যতম একটি শর্ত সেখানে অনুপস্থিত থাকার কারণে এই বাহাসটা সংগঠিত হচ্ছে না এটা না হওয়ার পিছনে মূল কারণ হলো আইন প্রশাসনের অনুমোদন নেই আমরা স্পটে উপস্থিত হয়েছি এবং আল্লাহর হাবিবের শাহ আজমতের ব্যাপারে নবিয়া করিম সাল্লাহ আলহি সাল্লাম মোহাম্বতে মিলাদ এবং কেয়ামের বৈধতা মুস্তাহাব মুস্তাহাসানের পক্ষে আমরা সবসময় যেমন তৎপর ছিলাম আজকেও তৎপর আছি ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো সুন্নি জনতা রসুলে পাকের মহব্বতে মিলাদের ব্যাপারে তৎপর থাকবো ইনশাল্লাহ প্রশাসনের সকল দায়িত্বশীল ব্যক্তিদের সাথে আমাদের কথা হয়েছে আমরা তিনিকে এটা জানিয়েছি যে আমরা আইনের ঊর্ধ্বে না এবং আইন প্রশাসনের নির্দেশনার বাইরে আমরা কখনো চলব না আমরা সন্নি মুসলমান সবসময় শান্তিপ্রিয় সেই সুবাদে আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি যে প্রশাসনের অনুমোদন না হলে আমরা এখানে থাকবো না বা অবস্থান করব না বা হাতে আমরা অংশগ্রহণ করব না যেহেতু অনুমোদন নেই তবে পরবর্তীতে যদি প্রশাসনের অনুমোদন ক্রমে কোনো সুযোগ বা ব্যবস্থা এই বিষয়ে আলোচনা করার বা ডিবেট করার ব্যবস্থা করা হয় তাহলে আমরা সব সময়ের জন্যে প্রস্তুত আছি এটা আমরা প্রশাসনকে জানিয়েছি আর বাহাসের স্পটে উপস্থিত হওয়ার বিষয়টা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি যে যথাসময়ের বহু পূর্বে আমরা এখানে উপস্থিত হয়েছি আপনাদের দেশবাসীকে এটুকু বলবো যে কারামিলাত মিলাত পরে না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার কত মানুষ নামাজও পড়ে না কত মানুষ আল্লাহও বিশ্বাস করে না এটা আমাদের কিছু আসা যায় না যারা মিলাদ পড়ে না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমরা পড়ি এটা মুস্তাহাব মুস্তাহসান এটা কোরআনসন্না ইসমা কিয়দ দ্বারা ইসলামী শরিয়ার আলোকে এটা জায়েজ রয়েছে অসংখ্য দলিল আদিল্লা আমাদের কাছে এ ব্যাপারে মজুদ রয়েছে ইনশাআল্লাহ কোনো ওলামাই কারাম যদি ভিন্ন ঘরনা এটা নিয়ে ভবিষ্যতে প্রশাসনিক অনুমোদন ক্রমে নিয়মতান্ত্রিকভাবে আমাদের সাথে বসতে চান সেটার জন্য মোকাবেলা করার প্রস্তুতি সব সময়ের জন্য আমাদের সাথে আছে প্রিয় দর্শক আমাদের মাঝে আজকে ডিবেটের অংশগ্রহণ করার উদ্দেশ্যে এসে এসেছেন আমার মাথার তাজ আমার শ্রদ্ধা শ্রদ্ধাভাজন উস্তাদ মহোদয় শেখুল হাদিস আল্লামা মুফতি মোতালিব হোসেন সালিহি সাহেব হেড মুহাদিস সোনাকান্দা দারুল হুদা কামিল মাদ্রাসা এবং আপনারা দেখছেন আমার আগে যিনি কথা বলেছেন বিশিষ্ট মুবাহিস আল্লামা মুফতি হাসনাইন আহমদ আল কাদির সাহেব এবং উপস্থিত রয়েছেন বাংলার পরিচিত মুখ বিপ্লবী একজন আলেমে দিন হজরত মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি সাহেব এবং আমরা যার আহ্বানে এখানে এসেছিলাম পীর মাওলানা দেলোয়ার হুসেন সাহেব তিনি মূলত আমাদেরকে ইনভাইট করেছিলেন এবং এলাকার সম্মানিত মেম্বার সাহেব বর্তমান মেম্বার সাবেক মেম্বার তিনাদের সবার সাথে আমাদের কথা হয়েছে আমাদের সাথে মাওলানা শেফাউল করিম সালিহি সাহেব সোনাকান্দা দরবার শরীফের কৃতি ছাত্র এবং মোবাল্লিক তিনি আমাদের সাথে এসেছেন এবং বিশেষ করে গাজীপুর থেকে আমাদের বোমাহিজদের অন্যতম একজন সদস্য হলো মৌলানা হাবিবুল্লাহ সাহেব মুফতি হাবিবুল্লাহ সাহেব তিনিও আমাদের সাথে যথাসম উপস্থিত হয়েছেন এবং আমার পাশে রয়েছেন মুফতি মৌলানা আসাদুজ্জামান জেহাদি সাহেব এছাড়া অন্যান্যরা আছে আপনাদের সবার কাছে এই মেসেজটা দিয়ে দিলাম আল্লাহ রসুলের ভালোবাসা নিয়ে আমরা এখানে ঝাঁপিয়ে পড়েছি আমরা আল্লাহ রসুলের জন্যে মদিনাবলার মহব্বত ইসলামের জন্য বদর উহুদ হুনায়েন এই ধরনের যুদ্ধের ময়দান পাইনি কিন্তু আল্লাহ রসুলের মিলাদ এবং কেয়ামে এই রসুলে বাকের মহব্বতের জন্য এই ছোট্ট বাহাসে উপস্থিত হয়ে আজকে আপনাদেরকে একটা কথা বলতে চাই একটা জিনিস দেখলাম মিলাদ শরীফ যখন আমরা সবাই পড়লাম মহিষমারা গ্রামের পাশে আমরা অবস্থান করে যখন মিলাদ শরীফ পড়লাম মিলাদ শরীফ মোনাজাত শেষ হওয়ার পর পরই টপ টপ করে রহমতের বৃষ্টি একছড়া বৃষ্টি মানে বেশি বৃষ্টিও না কমও বৃষ্টি না এত সুন্দর শান্তির একটা বৃষ্টি আমাদের সবার মাথায় শরীরে পড়ল অল্প একটা ছড়া বৃষ্টি এ থেকে আমাদের সবার একদিকে আকাশ থেকে বৃষ্টি আরেকদিকে আমাদের চোখের থেকে পানি আর মিলার শরীফের মধ্যে যে কি প্রেম কী আবেগ কী রসুলেবাখের মহব্বত জাগ্রত হয়েছে যেটা বাস্তবে না দেখলে আপনারা বুঝবেন না অতএব আমরা কারো প্রতি আক্রমণাত্মক নই আমরা প্রশাসনের প্রতি আইন প্রশাসনের প্রতি সম্মান রেখে এই বাহাসের থেকে আমরা আপাতত অফ থাকতেছি কারণ অনুমোদন ছাড়া এখানে কোনো কিছু করা যাবে না আইনের ঊর্ধ্বে আমরা কেউ না অতএব আপনাদের সবাইকে বলবো সূন্যতের বিজয় সুনিশ্চিত সুনিয়তকে কেউ দমায় রাখতে পারেনি পারব না ইনশাআ আল্লাহ পাকের মহব্বত সকল সুন্নি মুসলমানের হৃদয়ে ছিল আছে থাকবে এখন আপনাদের সামনে সম্পূরক দুটি কথা বলবেন আমার সদ্দেবন উস্তাদুল মুফতারাম হজরত আল্লামা মুফতি মোতালে হোসেন সালহী সাহেব আলহামদুলিল্লাহ নাহমাদ হু অনুসল্লি আলা রসুলহিল করিম বাদ। আল্লাহ সাল্লি আলা সঈদিনা ও নাবিজিনা ও শাফি আইনা ও হাবিবিনা মৌলানা মুহাম্মদ সাল্লাহ আলাইহি ও আলা আলহি ও আসহাবিহি ও বাউরাক ওয়াসাল্লাম দেশবাসী এবং যারা বিদেশ থেকে আজকে আমাদের এই মুহূর্তে লাইভে দেখছেন আপনারা জানেন আজকে বিকেল তিনটায় এখানে বাসের জন্য পরিপূর্ণ প্রস্তুতি ছিল আমাদের মোবাইসগণ এবং তাদের পক্ষের মোবাইসগণ এখানে বাস করার জন্য পুরোপুরি সিদ্ধান্ত ছিল আমি এখানে আসার পরে আমি পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছি আমাকে গত রাত্রে যখন বলা হয়েছিল যে তাদের পক্ষের পাঁচজনের মধ্যে নতুন দুই তিনজন লোক ঢুকে গিয়েছে বিশেষ করে রেজাউল করিম আবরার আর একজন শামসুদ্দোহা নামে দুইজন ঢুক ঢুকে গিয়েছে তারপরে যেহেতু আমার সাথে রেজাউল করিম আবার আর বাস করতে গিয়ে আর দুই বছর আগে যথেষ্ট ডিগবাজি দিয়েছে এজন্য আমাকে অনুরোধ করা হয়েছে যে মধুপুর থেকে বলা হয়েছে যেহেতু আপনার লোক ডিগবাজি দিয়েছে এই আপনি আসতে ভালো হয় এজন্য আমি সরাসরি এখানে হাজির হয়েছি আমার পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে আমি কিতাবাদী নিয়ে আমি আমার প্রস্তুতি নিয়ে এখানে এসেছি আমি জানতাম যে এখানে তিনটায় শুরু হবে আমি এখানে পৌঁছার পরে শুনেছি যে এখানে আসার পরে আমি জানতে পেরেছি যারা এখানে এই বাস রেখেছেন এবং যারা ডিল করেছেন শুরু থেকে যারা জড়িত ছিলেন বিশেষ করে মুফতি আলাউদ্দিন জিয়াদি সাহেব আমার স্নেহের আদরের ছাত্র উনি বিস্তারিত জানেন আগে থেকেই তিনি এখানে এ বাস সম্পর্কে অবগত আছেন তিনি গতকালকে রাত্রি এখানে এসেছেন আমাকে জানিয়েছেন যে আমি চলে এসেছি আপনি চলে আসেন যেহেতু আপনাকে আলোচ বাস কমিটি আপনাকে আসতে বলেছে তারা যেহেতু নতুন লোক ঢুকিয়েছে ডিডির ডিডি স্ট্যাম্পে যাদের নাম ছিল না তারা যেহেতু ঢুকে পড়েছে আপনি এখানে আসতে পারেন এজন্য আমি এসেছি আসার পরে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে যখন আমি এখানে বাস করার জন্য পুরোপুরি সিদ্ধান্ত নিয়ে এসেছি আমি এখানে আসার পরে শুনলাম যে দুইজন এসআই মহোদয় এখানে আমাদের মুফতি আলাদ জিয়াদি সাহেবের কাছে বলেছে অনুমতি ছাড়া এখানে বাস করা যাবে না যেহেতু আমরা সরকারের অনুমতিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি কারণ এক্ষেত্রে আমরা কোনো জঙ্গিবাদকে বিশ্বাস করি না এখানে সরকারের অনুমতি ছাড়া আমরা বাসে যাব মানুষের কোনো কোনো হতাহত কোনো ঘটনায় ঘটতে পারে বা যে কোনো সমস্যা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে পারে এর দায়ভার তো আমরা নিতে পারবো না আর যেহেতু আমরা জানি তারা এমনিতেই ওই রকম মানসিকতা সম্পন্ন তারা কাকে মারছে কার মাথায় পড়ছে এরাই এগুলো চিন্তা করে না এরা মানুষ মারার জন্য একটা আগের থেকে একটা তাদের ট্রেনিং দেওয়া আছে আমরা তো মতাদর্শের লোক আমরা কি করি না এ সমস্ত আক্রমণাত্মক কোনো কাজ আমরা করি না যেহেতু আমাদেরকে এক সরকার কর্তৃপক্ষ আমাকে বলেছে আমাদেরকে বলেছে যে আপনাদের ডিজিস্টামের যে বারো নম্বর কালাম কলামে লেখা আছে যে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে পরিপূর্ণ নিশ্চয়তা এবং পরিপূর্ণ আইনশৃঙ্খলা বাহিনী কী করতে হবে এখানে বাস করার জন্য অনুমতি দিতে দিতে হবে এটা যেহেতু অনুপস্থিত অতএব বাকি বারো শর্তে এখানে থাকলে কোনো লাভ হবে না মোবাইল থাকলে কোনো লাভ হবে না মোবাইল দিয়ে করবো কি এখানে তো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থেকে যদি অনুমতি না থাকে আমরা তো এখান থেকে এদেরকে অশ্রদ্ধা করে অসম্মান করে কোনো রকম সামনের দিনে সামনের দিকে এগিয়ে এগোতে পারি না তাদের এমনকি তারা যেহেতু এখানে আমাদের হাসনাইন সাহেব তিনিও এখানে মোবাইস ছিলেন হাবিবুল্লাহ সাহেব মোবাইস ছিলেন তারাও তো এখানে জড়িত ছিলেন এখানে অনুমতির জন্য তারা অবশ্যই যেহেতু তারা মধুপুরে যারা স্থানীয় ওলামা ছিল তারাও চেষ্টা করা উচিত ছিল আমাদের পক্ষ থেকে যারা চেষ্টা করেছে চেষ্টা করে যেখানে এখানে অনুমতি আস অনুমতি আনতে পারে নাই তারাও তো অনুমতির জন্য চেষ্টা করা উচিত ছিল কি পরিমাণ অনুমতি তারা চেষ্টা করেছে আপনারা ভালো বোঝেন তারা প্রথম পক্ষ ছিল তারা প্রথম পক্ষ ছিল যেহেতু তারা যেহেতু চ্যালেঞ্জকারী এবং তারা এখানে শুনেছি আমি তেরোটা শর্তের মধ্যে তারা অনেক শর্ত নিজেরাই কি করেছে দিয়েছে অতএব তারা অনুমতি আনতে ব্যর্থ হয়েছে বা আমরাও চেষ্টা করেছি যেহেতু অনুমতি আসে নাই বা আমাদের সরকার কর্তৃপক্ষ আমাদের অনুমতি দেয় নাই যখনই এখানে অনুমতি দেওয়া হবে এবং এক্ষেত্রে লিখিতভাবে যখন অনুমতি চলে আসবে ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা থাকব না কেন আমরা আমাদের নবীজির সানে এবং নবীজির সম্মানে মিলাদ কিয়ামকে প্রমাণ করার জন্য বহুবার বাহাসে এটা বিজয় লাভ হয়েছে আমরা বিজয় লাভ করেছি এবং সুন্নিদের বিজয় হয়েছে এটা আকাবের থেকে অর্থাৎ আমাদের যারা ছিল তারা বাস করে ওদের অনেক আকাবেরকে কি করেছে হেরেছে হারিয়েছে এটা প্রমাণিত এমন এটা মীমাংসিত বিষয় এটা একবার মীমাংসিত বিষয় এই নিয়ে তো আর আমাদের এখানে বাস কোনো প্রয়োজন মনেও করতাম না আমরা কিন্তু যেহেতু তারা অত্যন্ত চেয়েছিল বাস করার জন্য আমরা বাসের স্পটে এসেছি আমরা অনুমতি না পাওয়ার কারণে আজকে আমরা এখানে বাস করতে পারলাম না তবে আমাদের মনে একটা দুঃখ এবং কষ্ট রয়ে গেছে আমার একটা খেয়াল ছিল যে আজকের বাস অন্তত আমি ফোস্ট করেছি গতকালকে আপনারা দেখেছেন আমি ফোস্ট করেছি যে এখানে ওই আমাদের আমার ছাত্র আমার প্রিয় আদরের উনাকে বলেছে নাকি এমনভাবে বাস করবে যে উনি জীবনের তরে আর কি করবে না বাসের নাম নিবে না পরে আমি পাল্টা একটা ফোস্ট করেছি যে বাসের নাম নেওয়া না নেওয়া পরের কথা তাই তিনটা যেন বাসটা হয় কি হয় বাসটা হয় নাম নিব পরে না আগে তো বাসটা হইতে হবে আমি বলেছি যেন বাসটা হয় তিনটা বাজে ওটা আয়োজন করেন আপনি এরপরে নাম নিবে কি নিবে না পরের কথা পরে কিন্তু যেহেতু তিনটা বাসের আয়োজন হচ্ছে এটা যেন হয়ে যায় জনমের যেন শিক্ষা পাইয়া যায় এবং না কানে সুবানি খেয়ে যেন জীবনের কি কি হয় শিক্ষা পায় কিন্তু তিনটায় এখন আমি তো যেহেতু আমার ব্যক্তিগত জীবন উনিশটা বাস করেছি আমার একটা অভিজ্ঞতা আছে আমার মনে হয় এরা কোনোরকম এখানে অনুমতির জন্য কোনোরকম আমি জানি না তবে আমি যেহেতু এখানে ছিলাম না আপনারা এখানে ছিলেন তারা প্রশাসনিকভাবে ভাবে কতটুকু অনুমতির জন্য কষ্ট করেছে চেষ্টা করেছে আমার একটা সন্দেহ লাগে যেহেতু আমি আগে থেকে জানি ওদের অভ্যাসটা ওরা নিজেরাই কি করে অনুমতি যেন না দেওয়া হয় সামনে লিশেন আছে সামনে নির্বাচন আছে সামনে পরীক্ষা আছে সামনে সমস্যা আছে এভাবে এটা বলে অনুমতি না পাওয়ার জন্য তারা চেষ্টা করে এজন্য যদি এরকম হয়ে থাকে আমি তো এখানে ছিলাম না আপনারা যে কোনো মাপ যে কোনোভাবে অনুমতির জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমরা যেখানে থাকি না কেন আজকেও কিন্তু আমার আসার কথা ছিল না যেহেতু স্টাইম আমার নাম ছিল না কিন্তু যখন তারা নাম ঢুকিয়েছে হ্যাঁ আরও নাম ঢুকিয়েছে যেন আমি যে আসতে হয়েছে আর তাছাড়া সে তো ডিগবাজি দিয়েছে আমার সাথে এজন্য আজকে যদি আজকে সাক্ষাৎ হতো অন্তত তাহলে আজকে ইনশাল্লাহ একটা কতটুকু তার ডিগবাজি এটা আজকে প্রমাণিত হতো ইনশাআল্লাহ আল্লাহ তারা আমাদের সকলকে রসুলের শাহানে নবীজির সম্মানে নবীজির মহাব্বতে আমরা যে মুস্তাহাব কাজটা করে থাকি এটা তো ফরজ কাজ না ওয়াজিব কাজ না মুস্তাহাব করে থাকি আমরা না করলে তো এখানে আমরা কাউকে চাপাচাপি করছি না মুস্তাহ আমরা করে থাকি এই মুস্তাহাব কাজ আমরা করে যাব যারা দেশবাসী এবং যারা প্রবাস থেকে আমাদেরকে দেখতেছেন আপনারা সবাই নবীজির শাহ নবীজির মহাব্বতের পক্ষে থাকবেন নবীজির জন্য পারলে মিলাদ কিয়াম করবেন আর না পড়লে অন্তত বেয়াধি করবেন না আমি আজকেও দেখেছি অনেকে কমেন্টসের মধ্যে মিরাদ ক্যামের প্রসঙ্গের বাস হবে এমন বিস্ত্রী ভাষায় কমেন্টস করেছে আমার মনে হয় এই কমেন্টসের কারণে নবীজি কষ্ট পাচ্ছেন রজা পাকতে কষ্ট পাচ্ছেন আল্লাহ পাক যেন আমাদের সকলকে কমেন্টসের ক্ষেত্রে অন্তত ভাবনা করে মিলাদ ক্যামের বাস হবে বা হবে না পক্ষে বিপক্ষে বাস হবে কিন্তু কমেন্টসের মাধ্যমে এমন বিশ্রী ভাষায় কথা বলা আমাকে বলতেছে আপনি যান অনেক জিলাবি সেখানে কি করছে প্রস্তুত রাখছে এখানে কি জিলাফি কোন সকলকে হেদায়ত দান করুন আমাদের সকলকে শূন্যতের পক্ষে আর যদি তারা জিলাফির প্রয়োজন লাগে আমাদের যারা সুন্নি যারা আমাদের কাছে অনেক জিলাফি আছে আমরা জিলাফি দিয়ে খাওয়াই খাওয়াই বিদায় করে দিব আর বিশেষ করে নকশমতি সাহেব উনি গত রাত্রে আসছে আমাকে বলছে আমি গত রাত্রে আসছি আমাদের জিয়াদি সাহেব এখানে আমাদের জিয়া সাহেব অথবা আমাদের সাহেব একজন থাকলে যথেষ্ট ছিল তারপরও আমাকে বলেছে হুজুর আপনিও আসেন যেহেতু তারা নতুন নাম দিয়েছে আমি এসেছি সামনেও আসবো যদি অনুমতি হয়ে যায় যদি দিনে হোক আর রাত্রে হোক বাস কিন্তু হতে হবে ইনশাল্লাহ আল্লাহ পাঁচজন আমাদের সকলকে প্রস্তুত আমরা চব্বিশ ঘন্টা প্রস্তুত আমরা এই মহিষমার পাশে আমরা মহিষমারাতে আসি আমরা যদিও আজকে এখানে বাস হচ্ছে না কিন্তু আমরা দুঃখের সাথে আজকে বিদায় নিতে হচ্ছে এত কষ্ট করে আমরা এখানে আসছি কিতাবাদি নিয়ে আসছি আমরা আদিল্লা পেশ করে ওদেরকে পরাজয় স্বীকার করে আমাদের রসুলের শান ও মানকে কি করব আমরা সমুন্নত করব কিন্তু তারা প্রথম হিসেবে তারা কাজটা করে নাই আল্লাহ পাকজন আমাদের সকলকে দিনের জন্য রসুলের মহব্বতের জন্য কাজ করার তৌফিক দান করেন আর সবাই আমাদের কথাগুলোকে ছড়িয়ে দিবেন আমাদের কথাগুলোকে শেয়ার করে সবাই সবার কাছে পৌঁছায় দিবেন আর তারাও কিন্তু একটা পায় তারা করতেছে আমরা জানি ওরাও পায় তারা করতেছে বিভিন্ন রকমের কথা বলতেছে আমরা আসি নাই বলে আমরা আসে নাই এই যে আমাদের বড় বড় সবাই আমরা এখানে আসছি চলে এসেছি আমরা মহিষপাড়া আপনার গ্রাম কোন জায়গায় সবাই আমরা এখানে আছি আল্লাহ বাক আমাদের সকলকে দিনের জন্য ইসলামের জন্য নবীদের মহব্বতের জন্য কাজ করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আমরা লাইভ থেকে বিদায় নিব তবে আপনাদেরকে এটুকু স্পষ্ট করে বলতেছি যে প্রশাসনের প্রতি সম্মান রেখে আজকের এই বাহাসটি স্থগিত করা হয়েছে যার কারণে এই বাহাজটি সংগঠিত হয়নি প্রশাসনের প্রতি সম্মান রেখেই আমরা এই অঞ্চল থেকে প্রস্থান করবো ইনশাআল্লাহ তবে আমাদের আবদার আমাদের দাবি যে মাননীয় এমপি মহোদয় মন্ত্রী মহোদয় তিনাদের কাছে বা মাননীয় ডিসি মহোদয় এসপি মহোদয় আছেন তিনাদের মাধ্যমে যদি ভবিষ্যতে এই মধুপুরে একটা সুন্দর ব্যবস্থা করা হয় প্রশাসনিক প্রোটোকলের মাধ্যমে সেই ব্যবস্থায় আমরা এই মিলাদ ক্যাম্পকে কোরআন সন্না ইজমা কিয়াসের আলোকে ইসলামী শরিয়ার আলোকে জায়েজ মুস্তাহাব মুস্তাহাস মুস্তাহসান প্রমাণ করার অবশ্যই আমরা উপস্থিত হয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ এই দাবিটা রইল যে মধুপুরবাসীর এই বিষয়টা এই আক্ষেপটা যেন দূর হয়ে যায় এটার জন্য আমরা আবদার রেখে গেলাম প্রশাসনের কাছে আবদার রেখে গেলাম স্থানীয় জনপ্রতিনিধি যিনারা আছেন তেনাদের প্রতি সম্মানের সাথে আবদার রেখে গেলাম এই ব্যবস্থাটা যেন করা হয় কারণ এই তালবাহানা কদিন পরে পরে এগুলি উচিত না একটা সমাধান আসা উচিত সবাইকে ধন্যবাদ আমাদের জন্য সবাই দোয়া করবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবার